আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। যদিও এটা আমার কাহনের চ্যানেল, অনেক দিন থেকে ভাবছিলাম যে একটা ভিডিও করব করব। যারা একদম নতুন মিউজিক কম্পোজিশন, মিক্স মাস্টারিং শিখতে চান, একদম প্রথম থেকে শুরু করে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমার 7-8 বছরের অভিজ্ঞতা থেকে আমি হাতে ধরে ধরে আপনাদেরকে মিউজিক মিক্স মাস্টারিং এবং সাউন্ড ইঞ্জিনিয়ারিং শেখানোর চেষ্টা করব। আর মান্থলি বেসিসে আপনি প্রত্যেক মাস বেসিস করে আপনি একটা বেতন দিয়ে আমার কাছে কিন্তু ক্লাসগুলো নিতে পারবেন। মাসিক চার থেকে পাঁচটা ক্লাস আমি দিব। এবং আমার কাজগুলো যদি দেখতে চান, আমার মিউজিক কম্পোজিশন, আমার মিক্স মাস্টারিংগুলো যদি আপনারা দেখতে চান, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। আর যারা যারা শিখতে চান খুব অল্প খরচে, আমি খুব বেশি খরচ নিব না, খুব অল্প খরচে আপনাকে মিউজিক মিক্স মাস্টারিংটা শেখানোর চেষ্টা করব A to Z, প্রথম থেকে শুরু করে। ইউটিউবে কিন্তু প্রচুর অনেক ধরনের টিউটোরিয়াল আছে, যেগুলো আপনারা ভবিষ্যতে যখন বেসিক জেনে যাবেন, তখন আপনারা কিন্তু এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি দেখে দেখে ইউটিউব থেকে দেখেও শিখতে পারবেন। কিন্তু হাতে খড়ি এবং ধরে ধরে শেখানোর যে ব্যাপারটা, সেটা আমার কাছে আপনারা এই অপশনটা আপনারা পাচ্ছেন। তো যারা যারা মিউজিক মিক্স মাস্টারিং বা ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট আছেন, আমার মতো যারা নিজে নিজে গান তৈরি করে গান করতে ভালোবাসেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।